হ্যালো ভিউয়ার্স, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন বিকেলবেলা একটু ফাঁকা, যদিও ঈদুল আজহার কারণে কাজ করতে হয়েছে, মাংস কাটাকাটি করে শরীর ক্লান্ত, তবুও বিকেলবেলা দুই বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের বাসার পাশে মিনি ঘুঘুডাঙ্গা, আপনারা অনেকে চেনেন, এটি বাগমারা থানায়, আমাদের বাসাও বাগমারাতে। তো আমাদের বাসা থেকে প্রায় 7 থেকে 8 কিলো দূরে মিনি ঘুঘুডাঙ্গা। তো ভাবলাম দেখি এখানে কি অবস্থা, একটু ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম দুই বন্ধু মিলে। যেই চিকাবাড়ি বাজার পার হয়েছি তখন থেকে এই যে ভিড় শুরু হয়েছে। তো দেখুন কি পরিমাণ লোকজন এখানে, আমি আসলে ভাবতেও পারছি না যে এত পরিমাণ লোকজন হবে। তো যাই হোক, আস্তে আস্তে আমরা এগোতে থাকি এবং প্রচুর পরিমাণে লোকজন দেখা যাচ্ছে এবং গাড়ির বহর বেড়ে গেছে। বহু দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে। এখানে আপনারা জানেন ঘুঘুডাঙ্গা বলতে নিয়ামতপুর নওগাঁকে বোঝায় এবং সেই আদলে তৈরি এখানে ঘুঘুডাঙ্গার মতো জায়গা, অর্থাৎ দুই পাশে তাল গাছের সারি এই যে দেখা যাচ্ছে। তো এই কারণে এই জায়গাটা মিনি ঘুঘুডাঙ্গা নামে পরিচিতি পেয়েছে। তো যাই হোক, জায়গাটা আমার কাছে নর্মালি খুব ভালো লাগে, যদিও এখন ঈদের সময় লোকজন বেশি, তবে আপনারা যারা এসেছেন তারা অন্যান্য সময় এসে দেখবেন এই জায়গাটা অনেক মনোরম পরিবেশ। তো আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম এবং দেখলাম যে দুই পাশে দাঁড়ানোর মতো জায়গা নেই, সব গাড়ি আর লোকজন দাঁড়িয়ে আছে। খুব সুন্দর জায়গা। তো এটা এর আগে রমজানের ঈদেও এই একই অবস্থা, এরকম ভিড় হয়েছিল। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম যে দেখি কতদূর পর্যন্ত এরকম ভিড় দেখা যায়। এদিকে প্রায় সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যার লগ্ন। এই সময় লোকজন একটু কমছে, তবুও প্রচুর পরিমাণে লোকজন দেখা যাচ্ছে। এবং দেখুন এখানে একটি মিনি ঘুঘুডাঙ্গার একটি পরিচিতি করা হয়েছে, অর্থাৎ এই যে দেখা যাচ্ছে I love মিনি ঘুঘুডাঙ্গা লেখা আছে এবং বাগমারা লেখা আছে, অর্থাৎ বাগমারার মিনি ঘুঘুডাঙ্গার একটি পরিচিতি। এটা হয়তোবা গত পরশু দিন করা হয়েছিল, যাই হোক এটা আগে ছিল না। তো আমরা ভিড়ের মধ্যে গাড়ি দাঁড় করানোর মতো কোনো জায়গা পাই নাই, তো গাড়ির উপর থেকে এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন ডান পাশে নাগরদোলা আনা হয়েছে এবং এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করছে, নাগরদোলা চড়ছে সহ বেশ বড় লোকজন, বয়স্ক লোকজনও এসেছে বেড়াতে, বিশেষ করে ইয়াং জেনারেশনের গুলো বেশি এসেছে তারা। দেখুন যে তিল ঠাঁই নাই, অর্থাৎ দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই, এত পরিমাণ বাইক আর লোকজন এসেছে। সবাই যে যার মতো ঘুরছে, ফটোশুট করছে, ঈদের দিন বলে কথা।
তো আমি আসলে ভাবতে পারিনি যে এত পরিমাণ লোকজন ঈদের দিনে এখানে হবে। তো আর একটু এগিয়ে যেতে থাকলাম, দেখি ডান পাশে ছোটখাটো দোকান বসেছে, ডানে বামে রাস্তার দুই পাশ দিয়ে, যেমন কিছু পেয়ারা মাখা বা এই ধরনের মাখানো জিনিস, ফুচকা, চটপটি এই ধরনের জিনিসও দোকান বসেছে। এবং দেখতে পাচ্ছেন যে একজন এই যে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছেন, উনি বেলুন বিক্রেতা, ছোট বাচ্চারা তার কাছ থেকে কিনে নিয়ে আনন্দ করছে, উনি বাড়ি নিয়ে যাচ্ছে এই গ্যাস বেলুনগুলো। তো আমরা আরো একটু এগিয়ে যাব, অর্থাৎ শেষ তালগাছের শেষ সারি পর্যন্ত, অর্থাৎ মাথাভাঙ্গার মোড় পর্যন্ত যাব ইনশাল্লাহ। দেখতে থাকি যে কতদূর পর্যন্ত লোকজন আছে। তো আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এখানে শুধুমাত্র এই লোকজনের ভিড় এবং যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এই কারণে এখানে আনসার বাহিনী এবং পুলিশ বাহিনী পর্যন্ত এখানে এসেছে। আসলে লোকজন যেখানে বেশি সেখানে একটু বিশৃঙ্খলা হবে বা হতেই পারে, এটাই স্বাভাবিক। তো শুনেছিলাম যে গত রমজানের ঈদেও কিছুটা বিশৃঙ্খলা হয়েছিল, যার কারণে এইবার আগে থেকেই সেইভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে এবং জায়গায় জায়গায় আনসার বাহিনী আছে এবং কিছু পুলিশ বাহিনীও আছে। আপনাদেরকে দেখাবো, হয়তো শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আমরা এখনো মাথাভাঙ্গার মোড় পর্যন্ত আসিনি। এই যে ব্যানার দেখা যাচ্ছে যে সামনে মাথাভাঙ্গা মোড়। এই দেখতে পেলেন যে আমাদের ডান পাশ দিয়ে একজন আনসার ভাই চলে গেল। তো আমরা মাথাভাঙ্গা মোড়ের কাছাকাছি চলে এসেছি এবং এখান থেকে ডান দিক দিয়ে চলে গেছে হাটগাঙ্গোপাড়া রোড এবং বাম দিক দিয়ে চলে গেছে মসমইল রোড। তো আমরা মসমইল রোডের পাশ দিয়ে একটু এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে একটি যাত্রী ছাউনি আছে এবং ঠিক তার পরেই এখান থেকে মাথাভাঙ্গা মোড় শেষ। তো সামনে দেখা যাচ্ছে একটি পুলিশ পিকআপ এবং কয়েকজন পুলিশ সদস্য সেখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এখানে আছে। তো যাই হোক, এই হলো অবস্থা। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।